শীতটা এই জন্যই বেশি ভালো লাগে, যেই খাবারই খাই না কেন সব কিছুই কেন যেন ভালো লাগে। তো আজকে তৈরি করেছি পাঁচমিশালি সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা যে কোনো পুজোর দিন বা অন্য নিরামিষের দিনে আপনারা এইভাবে খিচুড়ি রান্না করতে পারবেন। আর আমি এটা তৈরি করেছি সকালবেলা খাওয়ার জন্য। আর প্রতিদিন রুটি খেতে ভালোও লাগে না, তো ভাবলাম যে শর্টকাট খিচুড়ি রান্না করে ফেলি শীতকালীন সবজি দিয়ে। তো ঘরে যত প্রকার সবজি ছিল সবগুলো দিয়েই খিচুড়িটা তৈরি করে নিলাম। প্রথমে হচ্ছে মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আধা কেজি পরিমাণ গুঁড়া চাল নিয়েছি, সাথে মুগ ডাল আর আপনি মটর ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডাল অ্যাড করতে পারবেন। আমরা সব সময় খিচুড়ি রান্না করার সময় চালের থেকে ডালটা একটু কমই দেই। তো এখানে আমি আধা কেজি পরিমাণে হচ্ছে চাল দিয়েছি আর আড়াইশো গ্রামের থেকে মানে এক পাট থেকে একটু বেশি ডাল দিয়েছি। এই হচ্ছে পরিমাণটা। তো আপনারা যদি এক কেজি চাল দেন তাহলে হচ্ছে তিন পা পরিমাণে হচ্ছে ডালটা দিবেন। এভাবে একটু ডালটা কম দিবেন, দিলে ভালো লাগে। তো এই যে গরম জলের মধ্যে এখন এটাকে ফুটিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে হচ্ছে গুঁড়া মরিচটা আমি একবারেই ব্যবহার করব না। তো এটাকে ভালো করে হচ্ছে ফুটতে দিব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই কটা দিলাম, পরে হচ্ছে ঝাল অনুযায়ী আমি আবার পরে আবার অ্যাড করে দিব মরিচটা। এই যে দেখেন আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি। এখানে ফুলকপি, বাঁধাকপি, গাজর, লাউ, পেঁপে, আলু এগুলো দেওয়া হয়েছে। তো সবগুলো দিয়ে এখন চাল, ডাল আর তরকারি ভালোভাবে সিদ্ধ হতে দিব। অনেকে এটা ভেজে দেয়, তো এটা ভেজে দেওয়ার দরকার নাই। আর হচ্ছে এভাবে সিদ্ধ করে নিব প্রায় যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়। তো এটা যেহেতু গুঁড়া চাল, বেশি সিদ্ধ হতে সময়ও লাগে না। মুগ ডাল আর মটর ডালটা একটু বেশি একটু সিদ্ধ হতে হয়। ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটা লোতে রেখে এটা কিছুক্ষণ বেশ জাল দিব। এরপরে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর নিচেও লেগে যেতে পারে, যেহেতু এটা মুগ ডাল আর হচ্ছে গুঁড়া চাল। তো বারবার নেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। তো এখন কিন্তু আমার মোটামুটি সবগুলো সবজি, চাল, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর হচ্ছে পাশে আমি ফোড়নটা রেডি করে ফেলবো। যে ঢাকনা দিয়ে দিলাম আর পাশে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো মরিচটাকে ভেজে নিব। এরপরে কয়েকটা গোটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব মরিচটা হয়ে গেলে গোটা পাঁচফোড়ন। এই খিচুড়িতে পাঁচফোড়নের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদাটা আমার ফ্রিজে ছিল, তো সেখান থেকে আদার চাক দিয়ে দিলাম। এই আদাটাকেও একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল, একটুখানি নারকেল দিয়ে দিলাম। তো সবগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো ভাজার পরে যখন একটু ফ্লেভার সুন্দর আসবে তখন এর মধ্যে এই যে সিদ্ধ করা খিচুড়িটা প্রথমে দিয়ে দিলাম। এরপরে একটুখানি দেওয়ার পরে এই যে নেড়ে ফোড়নটা আমি নিয়ে নিলাম। আর এটাকে ধরে এখন ওই বড় পাতিলের মধ্যে এই ফোড়ন সম্পূর্ণ ফোড়নটাকে ঢেলে দিচ্ছি।
এখন চুলার আঁচটাকে হাই করে দিলাম আর ভালো করে ফোড়নটাকে এই খিচুড়ির সাথে মিশিয়ে দিব। খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসছে পাঁচফোড়নের। তো এদিকে কিন্তু দেখেন মোটামুটি রেডি আমার খিচুড়ি। এরপরে আরও ভালো লাগানোর জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া। এটার সাথে মিশিয়ে এটার টেস্টটা আরও বা বেড়ে যাবে। আর আমি এখানে একটুখানি চিনি ব্যবহার করেছি, আর এটা মনে হয় ভিডিও করতে ভুলেও গিয়েছি। তো এখানে চিনিটা দিলে এর স্বাদটা আরেকটু বেড়ে যায়। আপনারা এখানে এক চিমটির থেকে একটু বেশি পরিমাণে চিনিটা দিয়ে দিবেন। খিচুড়ি রান্না কিন্তু আমার তৈরি, খুবই মজাদার এই খিচুড়িটা আপনারা সকালে বা অথবা রাতে খেতে পারেন। সাথে যদি বেগুন ভাজা থাকে, তো আমি এখানে কিন্তু বেগুন ভাজা করে নিয়েছিলাম পরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।